নমস্কার, সকালে কেমন আছেন? আশা করছি সকালে খুব ভালোই আছেন। সকাল এখন ওই সাতটার মতো বাজে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। যারা আমার মতো নতুন মায়েরা রয়েছেন তাদের একটু হলেও আশা করছি ভালো লাগবে। আমার ছেলের বয়স এখন বাইশ মাস। ওকে সারা দিনে আমি যেভাবে খাবার দিয়ে থাকি সেই রুটিনটাই আমি শেয়ার করছি। আজকে সকালে ওকে আমি দেবো সাবুর পায়েস। তার জন্য না আমি সাবুটা ঘুম থেকে উঠেই ভিজিয়ে রেখেছি নর্মাল ঠান্ডা জলে, ওই এক থেকে দেড় ঘন্টার মতো। এবার পরিমাণ মতো জল নিয়ে সাবুটাকে ফুটতে বসিয়ে দিয়েছি। সাবুটা ফুটে যখন ওই সাবুর দানাগুলো কাচের বলের মতো হয়ে যাবে তখন আমি আগে থেকে ভালো করে ফুটিয়ে নেওয়া পরিমাণ মতো দুধ দিয়ে আরও একটু সময় জাল করে নেব। এই সময় এক চিমটি লবণও দিয়ে দেব যাতে স্বাদটা একটু ভালো থাকে, আর ওই স্বাদ মতো মিষ্টিটাও দিয়ে দেব। পুরো রান্নাটাই আমি একদম মিডিয়াম আঁচে করছি। সাবুর দানাটা ফুটে এলে অনবরত নাড়তে হবে, না হয় তলে লেগে যাওয়ার বেশ একটা চান্স থাকে। প্রথমে যদি ওই জল দিয়ে সাবুর দানাগুলোকে ভালো করে ফুটিয়ে নেওয়া হয়, তারপর ওই পরিমাণ মতো দুধ অ্যাড করে রান্নাটা করা হয়, তাহলে পুষ্টিগুণ এবং গুণগত মান দুটোই ভালো থাকে আর টেস্টটাও খুব ভালো আসে। প্রথমবার করতে গেলে মনে হতে পারে সময়টা একটু বেশিই লাগছে, কিন্তু যখন দু তিনবার করা হবে তখন একদম খুব সহজেই হয়ে যায়। আমি মুগ্ধকে সপ্তাহে ওই তিন থেকে চারবার সাবুর পায়েসটা দেওয়ার চেষ্টা করি, কারণ সাবুর পায়েসে বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে। সকালে যেহেতু ওই একটু ভারী খাবার খেয়েছে, তার জন্য ওই দশটা নাগাদ আমি হালকা ধরনের একটা ফল দিচ্ছি। এটা ওই একটা লিচু জাতীয় ফল, যদিও এটা পিচ ফল বা আঁশ ফল, লিচু কোনোটাই নয়, ওই লিচুর মতোই খেতে, মানে লিচু আর এই আঁশফলের মাঝামাঝি। প্রতিদিন দশটা নাগাদ ওকে আমি বিভিন্ন ধরনের ফল দিয়ে থাকি। যদি ও সকালে পেট ভরে খায় তাহলে ওকে আমি ওই হালকা ধরনের খাবার দেই, যেমন ওই যে ওই আঙুর, কমলা, তারপরে স্ট্রবেরি, এই ধরনের এই লিচু জাতীয় এই ধরনের ফল দিয়ে থাকি। আর যদি ও পেট ভরে না খায় তাহলে ওকে আমি ভারী ধরনের ফল দিয়ে থাকি, যেমন অ্যাপেল, খরমুজ, তারপরে ওই পেঁপে, কলা। প্রতিদিন দুবেলা ওকে আমি ফল খেতে দেই। মোটামুটি সব ধরনের ফলই ওকে আমি দিয়ে থাকি, যখন যেটা আর কি ঘরে থাকে আর ও যেটা খেতে বেশি পছন্দ করে ওই ধরনের ফলটাই আমি দেই। সাবুর পায়েসটা যেহেতু অনেকটা ভারী খাবারই, আর ওটা পেট ভরে খেলে খুব সহজে খিদেটাও পায় না, তার জন্য এখন ওই হালকা ধরনের একটা ফল দিচ্ছি যাতে ও খেতে পছন্দ করে আর ও দুপুরের খাবারটাও পেট ভরে খেতে পারে। আর এখন যদি ওই ভারী কোনো ধরনের একটা ফল দিতাম তাহলে সেটা না পুরো একদম নষ্ট করে ফেলতো, খেতে চাইতো না। আর মুগ্ধর পেটটা যখন ভরা থাকে তখন ওকে আমি কখনো ভারী খাবার নিয়ে জোরাজোরি করি না খাওয়ার জন্য, ওই সবসময় পাতলা খাবার দেওয়ারই চেষ্টা করি। কারণ যখন পেটটা ভরা থাকে না তখন ওই ভারী খাবার যখন জোর করা হয় তখন ওই খিদে ভাবটা তো ওরা বুঝতে পারে না, তখন ওই খাবারের প্রতি একটা অনীহা চলে আসে, পরে কোনো ভালো খাবার দিলেও খেতে চায় না। দুপুরে না মুগ্ধর জন্য রান্না করেছিলাম ডাল পালং, ওই সাদা তেলে জিরে, তারপরে ওই রসুন আর একটু ওই রাঁধুনি ফোড়ন দিয়ে পালং শাকটাকে দিয়ে দিয়েছি। এবার ওই পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেব।
যখন ওই শাক থেকে জলটা বেরোবে তখন ওই জলটাকে না শুকিয়ে নেব। আর না হয় হয় কি, এখানে যেহেতু ওই শাকটা সবসময়ই পাওয়া যায়, সিজন আর অন সিজন নেই, ওই শাক থেকে একটা উগ্র গন্ধ ছড়ায়, ওই তার জন্য খাবারের টেস্টটা অনেক সময় খারাপ আসে। তার জন্য ওই পালং শাকের গায়ের যে জলটা ছিল সেটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার আগে থেকে সিদ্ধ করা ওই মুগ ডালটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর ওই পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। ডালটাকে না আমি ওই নাইনটি পারসেন্টই বলতে পারেন সিদ্ধ করে রেখেছি, মানে পুরো একদম গলিয়ে সিদ্ধটা করিনি। এবার ওই শাকটা আর ডালটা যেহেতু মোটামুটি রান্নাটা হয়েই এসেছে, এবার পুরো রান্নাটা করার জন্য না খুব একটা বেশি জল দেব না, কারণ জলের তো খুব প্রয়োজন নেই। ওই ডালটাও সিদ্ধ আর ওই শাকটাও নরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর আমি না মুগ্ধ রান্নাটা সবসময় একটু মিডিয়াম আঁচে রান্না করার চেষ্টা করি। মিডিয়াম আঁচে রান্না করলে খাবারের স্বাদটা অনেকটা ভালো থাকে। সব সময় তো আর সমানভাবে খায় না, তাই বুঝে বুঝেই ওকে আমি খাবারটা দিয়ে থাকি। সব সময় ওই একটু নতুনত্ব রাখার চেষ্টা করি, যাতে ওই খাবারের প্রতি একটু আগ্রহ থাকে। যে খাবারগুলো রান্না করে দেয় সেগুলো যেন ভালো করে খায়। প্রতিদিনই চেষ্টা করি খাবারটা যাতে একটু নতুন থাকে, মানে একটা খাবার ওকে দুবেলা খায় খেতে দেই না, ওই নতুন নতুন করে আমি রান্না করে দেই। এখন ওই টালা জিরের গুঁড়োটা দিয়ে না আমি ওই ডালটাকে নামিয়ে নেব। অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার যখন বন্ধটা করে দেবো তখন অনেকটা শুকিয়ে যাবে, যেহেতু ভাত দিয়ে ওটাকে খাওয়াবো, ওই একটু ঝোল ঝোল থাকলে ভালো হবে। গরমটা যেহেতু পড়েই গেছে তাই প্রতিদিন একটা ডাবের জল ওকে অবশ্যই দেব, আর একটু বেশি করে জল যাতে খায় সেদিকেও খেয়াল রাখবো। মুগ্ধ ওই দুপুরে এখন স্নান করার আগে ডাবের জলটা খেয়ে নিচ্ছে। এবার ওকে আমি স্নান করিয়ে দেবো। রান্নাটাও মোটামুটি আমার হয়ে এসেছে। এভাবেই আর কি আমি মুগ্ধকে সারাদিন মানে খাবারটা দিয়ে থাকি, ওর খেয়াল রাখি। আর এদিকে তো মুগ্ধের দুষ্টুমি শুরু করে দিয়েছে। এবার আমি মুগ্ধকে স্নান করাবো, আর ও দুপুরে কেমন খাবারটা খায় সেটা খেয়াল রেখে আমি রাতে আবার নতুন কোনো একটা খাবার বানিয়ে দেবো। প্রতিদিন সংসারের কাজগুলো যেহেতু ওই নিজের হাতেই সামলাতে হয়, তাই ওই সমস্ত কাজের মাঝেও মুগ্ধকে যাতে ওই ঠিক টাইমে সমস্ত খাবার দাবার বা ওর স্নানের সবটা খেয়াল রাখতে পারি, তার জন্য ওই কিছু টাইম আমি ঠিক করে রেখেছি, ওই টাইমের মধ্যেই করার চেষ্টাটা করি। আর এদিকে তো ও কোনো এক বিন্দু মানে স্থির থাকবে না, সবসময় দৌড়োদৌড়ি ছোটাছুটি করতেই থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
কি করছো? কাউন্টিং বই পড়ছো? দেখি কাউন্ট করো তো, কাউন্ট করো তো। ওয়ান টু থ্রি, ই হয়ে গেল? হয়নি তো, আবার করো, আবার করো, করো। ওয়ান ওয়ান, চলো স্নান করবে, চলো।